দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে মুড়িকাটা পেঁয়াজ এবং নতুন আলুগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়।
হ্যাঁ ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
দর্শক যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, দর্শক ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি আছি আকাশ বাণিজ্যালয়। তো এখানে আপনারা আসলে কিন্তু দর্শক বন্ধুরা এই নম্বরে ফোন দিয়ে আসবেন। এখানে zero one seven one zero five one two one one zero two এই নম্বরে কল দিলে কিন্তু আকাশ বাণিজ্যালয় আসলে এখানে ভাইদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ কাইটে দেবো বস্তা, কারণ সব বেচা হয়ে যাওয়া লাগছে। শ্যামবাজার ওলারা ঘরে ঘরে মাল বেচা লাগছে, নিয়ে কাইটে দেবো।
আহ তো আজকে জানবো বিস্তারিত কেমন চলতেছে দাম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কিরকম আছেন?
ভালো আছি কাকা।
হ্যাঁ ভালো আছে তো।
তো শুরুতে আলু আছে, এইটা কোথার আলু?
এটা রাজশাহীর কাঠি আলু, লাল কাঠি।
রাজশাহীর কাটি আলু। এইটা কত করে আজকে?
হ্যাঁ লাল কাঠি। এটা আপনার তেইশ থেকে ছাব্বিশ টাকা।
তেইশ থেকে ছাব্বিশ টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ দাম কমছে,
এইটা দাম কমছে, দাম কমছে তেইশ থেকে ছাব্বিশ টাকা নতুন আলু।
নতুন আলু।
আর একটা আছে তিরিশ টাকা নাকি,
না না তিরিশ টাকা না, ওটা হলো আপনার বিশ থেকে বাইশ টাকা।
এখন কমছে দাম।
হ্যাঁ ওটা কমছে দাম।
তিন চার দিন আগে ছিল তিরিশ বত্রিশ, এখন পুরোপুরি দাম কমছে।
হ্যাঁ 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 এটা পুরোপুরি দাম কমছে।
সামনে দেখতেছি মুড়ি কাটা, সামনে আসেন কাকা।
এই যে এই যে মুড়ি কাটা, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এটা বেশি আপনার হলো বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বাজার।
কই এই যে মুড়ি কাটা, এইটা কত করে একটু হাতে নিয়ে দেখান। এইটা কত আজকে? বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ মুড়ি কাটা একটু বাজার বাড়ছে, বাজার ভালো, মাসপালা বাজার তো।
দাম কি বাড়ছে একটু? বাজার একটু বাড়ছে। আচ্ছা, বাজার একটু আগের চেয়ে বাড়তি।
হ্যাঁ হ্যাঁ
দাম বাড়লেও তো কৃষকের লস।
হ্যাঁ হ্যাঁ
কৃষক ভাইদের কি লস হইতেছে?
লস তো
হ্যাঁ, লস হয়েছে,
লস হইতেছে,
অনেক লস হয় না, অনেক পরিমাণে লস হয়।
আলুতেও লস হয়েছে আমাদের, পুরা টাকা
আলুতেও লস,
আলুতে লস হয়, পেঁয়াজে লস হয়।
লস,
পেঁয়াজেও লস হইতেছে।
পেঁয়াজেও লস হয়েছে,
আচ্ছা, রাজশাহীর ব্যাপারী ভাইদের সাথে লাস্টে কথা বলবো।
রাজশাহী।
তো আলু আজকে আমদানি কেমন কাকা?
হ্যাঁ হ্যাঁ আলু আমদানি মোটামুটি ভালো। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ভালো না? মোটামুটি ভালো। এই বস্তায় কত কেজি থাকে?
এই বস্তা হলো আপনার সত্তর কেজি, সত্তর।
সত্তর কেজি থাকে। এটা হচ্ছে রাজশাহীর কাটি আলু, লাল কাটি আলু।
হ্যাঁ লাল কাঠি।
আচ্ছা, এটা হচ্ছে আজকে তেইশ থেকে ছাব্বিশ টাকা, তেইশ টাকা থেকে ছাব্বিশ টাকা দর্শক বন্ধুরা আজকের বাজারে।
জি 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 হ্যাঁ
আহ তো মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু
এই আলুতে লস হচ্ছে।
ষোলোটা আশি, ষোলোটা আপাতত দিয়ে এসো।
বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন আজকের বাজারে।
বিশটা হ্যালো।
কাকা, হ্যাঁ, এই আলু আজকে আমদানি বেশি হয়েছে, আমদানি আলুর আজকে বেশি।
হ্যাঁ কাকা আমদানি বেশি। জি
আচ্ছা, তো আর দাম কি একটু বাড়তে পারে আরো?
এখন কাঁচামালের বাজার বাড়তে পারে কমতে পারে, কেউ বলতে পারবো না।
বাজার কমবে।
ওজন করা, ওজন করা সত্তর কেজি, সব সত্তর।
আর এই সাইডে একটু আসেন।
ছোট বাজার
তো কৃষক ভাইরা কি বলতেছে এখন বর্তমানে?
কৃষক ভাই এই যে এই যে আলাপ করেন, এই যে।
হ্যাঁ, তাদের সাথে আলাপ করব। তাদের লস হইতেছে।
আমাদের এই আলুতে লস হয়েছে।
দাঁড়া একটু কাজ করে দেন। হ্যাঁ, কি কি অবস্থা ভাই?
অবস্থা ভাই প্রচুর আলুতে লস আমাদের। এই আলুওয়ালা আমরা নিয়ে এসেছি, কৃষক আমরা, বুঝতে পারলেন, আলুতে প্রচুর লস হয়েছে।
এইগুলা এখন তেইশ টাকা চব্বিশ টাকা বিক্রি করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, তেইশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা বিক্রি করছি।
খরচ কেমন পড়ে এগুলায়?
খরচ অনেক পরে আমাদের।
খরচ অনুযায়ী দাম ওঠে নাই।
না, দাম উঠে নাই।
আচ্ছা আচ্ছা, এখন আগে তিরিশ বত্রিশ টাকা ছিল, এখন নাই দামটা, কারণ এই বছর আমদানি অনেক হয়েছে, আমদানির পরিমাণটা বেশি, এই জন্য আজকে তেইশ থেকে চব্বিশ টাকা আজকে বিক্রি করতেছেন।
না, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি।
তো আপনাদের পেঁয়াজ নিয়ে আসেন নাই?
না, পেঁয়াজ আসেনি, আমার আলু লেসছি, আলুতে প্রচুর লস আমার।
লস হইতেছে, লসের পরিমাণটা বেশি এখন, কারণ দাম ভালো পাইতেছেন না।
হ্যাঁ, প্রচুর লস, বেশি। না।
আচ্ছা, ভাইও কি আসছেন? আচ্ছা, তো এখানে আমরা একটু কথা বলি সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হইতেছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আজকে, যেগুলো সামনে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আলু বিক্রি হইতেছে আজকে তেইশ থেকে ছাব্বিশ টাকা, চব্বিশ টাকা এরকমের আজকের বাজারে এইগুলো।